বান্দার প্রত্যেকটি কর্ম আল্লাহর জিকিরের মধ্যে শামিল হয়ে যায়। বান্দা যখন আল্লাহর সাথে বান্দার সম্পর্ক যখন গভীর হয়ে যায়, যেমন আল্লাহর ওলি বুজুর্গানে কারাম যারা, আউলিয়াই কারাম যারা, পীর মাশায়েখ যারা, এদের প্রত্যেকটি কর্ম কার কর্ম? আল্লাহর কর্ম। ওরা খাইতে গিয়ে যখন খাবার শুরু করে, কয় এই কাজটাও খাবার থেকে ঘুমানো থেকে শুরু করে প্রত্যেকটি কর্ম আল্লাহর কর্ম হয়ে যায়। সুবহান আল্লাহ। কেননা এটা হলো এই জন্যই যে তারা আল্লাহর হয়ে গেছে। কার হয়ে গেছে? আল্লাহর হয়ে গেছে। যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমি আল্লাহর জন্য হয়ে যাবে, তখন বান্দার প্রত্যেকটি কর্মের দায়িত্ব আমি আল্লাহর হয়ে যাই। সুবহান। এই জন্য আমরা আল্লাহর জিকির করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, তাসবিহ তাহলিল করি। আল্লাহ তাআলার কর্মের সাথে যখন আমাদের সম্পর্কটা হয়ে যায়, তখন আমাদের প্রত্যেকটি কর্মের দায়িত্ব, যেমন তাসাউফের ভাষায় একটা শব্দ আমরা উল্লেখ করি, পড়ে থাকি, জানি যে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে গেছে, আল্লাহর কুল কায়নাতের সমস্ত সৃষ্টি ওই ব্যক্তির জন্য হয়ে গেছে। সুবহান। তাহলে একজন আল্লাহওয়ালা ব্যক্তির, আল্লাহর ওলি বুজুর্গানে কেরামের, তার জন্য দুনিয়ার মানুষ তার ক্ষতি করতে পারে না। একটা বাঘ সৃষ্টি আল্লাহর প্রাণী জীব, এই একটা হিংস্র জীব বাঘও আল্লাহর ওলিদের কোনো ক্ষতি করতে পারে না। একটা সাপও আল্লাহর ওলিদের কোনো ক্ষতি করতে পারে না, বরং তাদের উপকার করে। কি করে? উপকার করে। পেয়ারা হাজিরিন, জিকরুল্লাহ এটার দুই ধরনের জিকির। একটা হলো জিকরে লেসানি, একটা জিকরে কালবি। জিকরে লেসানি, জিকরে কালবি। জিকরে লেসানি জারি আমাদের, আমরা যারা সাধারণ মানুষ। আর জিকরে কালবি যেই জিকির, এই জিকির জারি যাদের, তারা হলো আল্লাহর খাস ওলি আল্লাহরা। বলেন না সুবহান আল্লাহ। অর্থাৎ একজন মানুষ, সাধারণ মানুষ, জিকরুল্লাহ, জিকরে লেসানি, জিকরে লেসানি, আর একজন আল্লাহওয়ালা ব্যক্তি, বুজুর্গ, খাস আল্লাহর বান্দা যারা, আল্লাহ তাআলার নেককার বান্দা যারা, তারা জিকির করে জিকরে কালবি, জিকরে কালবি। এই দুই প্রকারের জিকিরের কথা আল্লাহর কোরআনে প্রমাণ রয়েছে। সুবহান আল্লাহ বলেন, সুবহান। বান্দা যখন আল্লাহর জিকির করে, বান্দা যখন আল্লাহর স্মরণ করে, আল্লাহর স্মরণটা বিভিন্ন প্রকারের হতে পারে। যেমন আপনি ফজরের পরে, মাগরিবের পরে, অথবা খাস খাস কিছু মজলিসের মধ্যে বসেছেন, বসে আপনি একত্রিত হয়ে জিকিরের মজলিস করেছেন। এই জিকিরের মজলিস হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই জিকিরের মজলিসের কথা কত সুন্দর করে নবীজি বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। পিয়ারা হাজিরিন, আজকে আমাদের সমাজ ব্যবস্থায় জিকির করে কারা, জিকিরকারী ব্যক্তি কারা? যারা জিকির জাকেরিন, যারা ওই জাকেরিনদের সাথে সম্পৃক্ত যারা, তারাই জিকির করে। সুবহানাল্লাহ বলেন, সুবহান। এছাড়া আমরা দেখি যে বর্তমান সময়ে জিকিরের মজলিস, জিকির সব রকমের হতে পারে। নামাজ পড়ে তাও জিকির, রোজা রাখবে তাও জিকির, কোরআন শরীফ পড়বে তাও জিকির, দান সাদাকা করবে তাও জিকির, আপনি হেঁটে হেঁটে তাসবিহ পড়বে তাও জিকির। কিন্তু আল্লাহর হাবিব হায়াতুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেভাবে তরিকাওয়ালা, আশেকিন, জাকেরিন, এই জাকেরিন যে শব্দটা, আশেকিন যে শব্দটা, আল্লাহওয়ালা ব্যক্তিদের, বুজুর্গানে কেরাম, পীর মাশায়েখদের সাথে সম্পৃক্ত এই শব্দগুলি, এটা সবার ক্ষেত্রে সাজে না। এটা একমাত্র যাদের সাথে আউলিয়ায়ে কেরামের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে, গৌসুল আজমের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে, একমাত্র তারাই প্রতি বৃহস্পতিবারে মাসিক, সাপ্তাহিক এই অনুষ্ঠানগুলি করে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা কি সত্য না মিথ্যা? বলেন, সত্য না মিথ্যা? সবাই কিন্তু জিকির করে না, জিকিরের মজলিসে কিন্তু সবাই হাজির হয় না। পিয়ারা হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে নবীজি বলেছেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ, ক্বালা হিয়া হালকুজ জিকির। নবীজি আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বেহেশতের বাগানে পৌঁছাবে, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যখন তোমরা কোথায় বেহেশতের বাগানে পৌঁছাবে, উহাতে বিচরণ করবে, আর উহার ফল দ্বারা তোমরা উপকৃত হবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বেহেশতের বাগান বলতে কি? তিনি উত্তর করলেন, তা হলো হালকায়ে জিকির, অর্থাৎ জিকিরের মজলিস হলো বেহেশতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এখন নবীজির কথার দ্বারা আমরা বুঝতে পারলাম যে জিকিরের মজলিস করাটা এটা নবীর যুগে, সাহাবাদের যুগে ছিল।